তো তোমরা এখন দেখতেই পাচ্ছ এদিকে হচ্ছে গিয়ে প্রায় কিছুটা সবুজ প্যাচ আছে পাহাড়গুলোর মধ্যে, আর এদিকে একদম কিন্তু পুরো রুক্ষ, একদম ড্রাই পাহাড় ন্যাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। তার মানে কিন্তু আমরা এখন অলরেডি দাঁড়িয়ে রয়েছি কার্গিল বর্ডারে। তো এই মুহূর্তে আমরা এখন লাঞ্চ করলাম। তো লাঞ্চে এখানে বেশি কিছু পাওয়া গেল না, খেয়েছি আমরা শুধুমাত্র ম্যাগি দুপুরে। তবে হ্যাঁ, এখানে কিন্তু জলটা ভীষণভাবে খেতে হচ্ছে আমাদেরকে, তা না হলে কিন্তু ডিহাইড্রেশন। তো দেখতে পাচ্ছ বিউটিটা, একদিকে বরফের পাহাড়, বরফ রয়েছে, সঙ্গে হালকা হালকা গ্রিন প্যাচ দেখতে পাচ্ছ, এবং তার মধ্যে এদিকে মানে অপরূপ বিউটি, মানে এই দৃশ্য নিজে না দেখলে বোঝা যায় না। আমরা এখন চলেছি কিন্তু লাদাখের পথে। তো তোমাদেরকে চোখ রাখতেই হবে কিন্তু আমাদের প্রোফাইলে, কারণ আমরা যতক্ষণ এগোবো যা দেখবো আমরা কিন্তু সবটা ভিডিওটা শেয়ার করবো। হ্যাঁ, আর পুরো ভিডিওটা তো আসবেই আমাদের চ্যানেলে, তো সেটা তো একটা আলাদা ব্যাপার। তো তাহলে চলো দেখা হচ্ছে আবার গিয়ে কার্গিলে।